Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হলো সাধারণ পদ্ধতিতে উৎপাদকের বিশ্লেষণ। তো দেখো এখানে বলছে কি যে অনেক সময় a x square plus b x plus c a not is equal to zero আকারের বহুপদী রাশির মধ্যপদকে সুনিয়ম সুনিয়মভাবে বিভক্ত করা যায় না। এখানে বিভিন্ন বুদ্ধি খাটিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তো আমাদের এই যে এখানে আমাদের a x square plus b x plus c যে রাশিটা দেওয়া আছে এটা আমরা মধ্যপদকে আমরা বিভক্ত করতে পারি না। যখন আমরা মধ্যপদকে বিভক্ত করতে পারবো না তখন আমাদের এই নিয়মে জিনিসটা করতে হবে। তো চলো দেখি এটা কিভাবে করা যায় জিনিসটা। এখানে বইয়ে যেভাবে আছে আমরা একটু এটাই করার চেষ্টা করব। তো এখানে আমাদের যে রাশিটা দেওয়া আছে সেটা হলো a x square plus b x plus c. এখান থেকে আমি এটা কমন নিতে চাচ্ছি, তাহলে এটা যদি কমন নেই তাহলে এখান থেকে যদি এ চলে যায় শুধুমাত্র এক্স স্কোয়ার থাকবে। আর এখানে যেহেতু এ নাই তাহলে এটা নিচে ভাগ আকারে চলে যাবে, কারণ এই এ বলতে কমন নেওয়া বলতে বোঝায় যে কোনো একটা সংখ্যা থেকে ওটাকে ভাগ দেওয়া। তাহলে এর যে বি এর নিচে কিছু নাই অর্থাৎ এ নাই, এর জন্য কি করব বি বাই এ লিখবো, b by a into x plus এর সামনেও বা এর সাথেও কোনো এ নাই, এর জন্য এখানেও হবে কি সি বাই এ। এটা আমরা লিখতে পারি। কেন লিখতে পারি দেখো, এখন যদি আমি এ দ্বারা গুণ দিই তাহলে এ আর এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এ এক্স স্কোয়ার তাহলে মিলে যাচ্ছে। তো এই এ দ্বারা যদি এটাকে গুণ দিই তাহলে এই এ আর এ এ কেটে যাবে, বি এক্স, এই দেখো বি এক্স আছে, এখানে কি সি বাই এ আছে, একে যদি এ দ্বারা গুণ দিই তাহলে এই এ আর এই এ কেটে যাবে, শুধুমাত্র কি সি থাকবে, উপরে দেখো কি সি আছে, অর্থাৎ আমি এই লাইনের পরিবর্তে এই লাইন লিখতে পারি। তো এখন আমি চাচ্ছি যে এই যে রাশিটা আছে এই রাশিটাকে ভেঙে আমি লিখতে চাচ্ছি হলো a x square a square plus two a b plus b square, এই ফরমেশনে নিয়ে আসতে চাচ্ছি। তো আমি আগে লাইনটা লিখি, লেখার পর তোমাদের ভালোভাবে বুঝাই দিচ্ছি। তো দেখো এখানে আমি লাইনটা লিখলাম a into x square plus two into x into b by two a plus b by two a whole square minus b by two a whole square plus c by a. তো এই লাইনের পরিবর্তে আমি কি এই লাইনে লিখলাম, শুধুমাত্র একটি তো অল্প একটু মডিফিকেশন করছি। তো দেখো এখানে এ এক্স স্কোয়ার জায়গায় আমি এক্স স্কোয়ার লিখছি। আমার উদ্দেশ্য হলো কি যে a square plus two a b plus b square এই সূত্রটা নিয়ে আসা। এর জন্য আমি কি সূত্রের জন্য টু লিখলাম, এখানে যে এ বলতে কি এক্স আছে এর জন্য কি আমি এক্স বসাইলাম। তারপর কি লিখলাম b by two a, b by two a কেন লিখলাম, কারণ দেখো এখানে কি আছে b by a into x আছে, তাহলে এখানে কি যে b by a into x আছে, তাহলে এখানে একটা টু আমরা এক্সট্রা লিখছি, এর জন্য এখানে নিচে একটা টু দিব, তাহলে এই টু এই টু যদি কেটে যায় তাহলে দেখো তাহলে দেখো এখানে আছে b by a into x, এখানেও কি বি বাই এ ইন্টু কি এক্স, এই টু এই টু আর এই টু কি কেটে যাবে। তাহলে এখন আমরা এই সূত্র অর্ধেক পাইছি, অর্থাৎ a square plus two a b পাইছি, a square plus two a b পাইছি। তাহলে এখন আমাদের পরের টুকু কি লাগবে, বি স্কোয়ার লাগবে। তাহলে বি বলতে কুটটুক, বি বলতে হলো একটুক, বি বাই টু এ, এর জন্য লিখছি b by two a whole square. তো এই টার্মটা আমি কি এক্সট্রা নিয়ে এসেছি, এখানে কি বি বাই টু এ এটা তো নাই, এর জন্য আমরা এখানে যেহেতু প্লাস নিছি এর জন্য কি মাইনাস করে দিলাম, minus B by two A whole square. তাহলে এটা plus B by two whole square, এটাকে minus B by two A whole square, তাহলে এটা এটা কি কেটে গেলে আমাদেরকে আগের রাশিটাই থাকতেছে। এরপর প্লাস সি বাই এ, এটা যা ছিল তাই রাখছি। তো আশা করি বুঝতে পারছো। এখানে শুধু করছি কি, এখানে একটা টু নিছি, এখানে টু নিছি, এই টু এই টু কেটে গেলে আমাদের এই রাশি থাকতেছে। আর এটা আমরা এক্সট্রা করে নিয়ে নিছি এই সূত্র মেলানোর জন্য B by two A whole square, এর জন্য minus B by two whole square দিয়ে আমরা মাইনাস করে দিয়েছি, এটা এটাকে কেটে গেলে আগের রাশিটা থাকতেছে। তাহলে দেখো এই যে এখান থেকে A square plus two A B plus B square, এটুকুর বদলে আমরা লিখতে পারি কি A plus B whole square, A plus B whole square লিখতে পারি। তাহলে আমাদের এ কি, এ হলো এক্স আর বি কি, বি হলো আমাদের বি বাই টু এ। তাহলে এখন ওটাই লিখবো A into X plus B by two A, B by two A whole square, A by two A whole square. এখানে মাইনাস আছে, এখানে যদি আমরা এই যে এটা স্কোয়ারটাকে যদি ভেঙে দেই তাহলে হবে বি স্কোয়ার ভাগ হবে four A square, two K square করলে হলো ফোর আর এ কে স্কোয়ার করলে কি এ স্কোয়ার, তারপর প্লাস হচ্ছে আমাদের C by A, C by A. এখানে একটা কাজ করি, এখানে যে এই মাইনাসটা আছে মাইনাসটা আমি কমন নেই, তো এই মাইনাসটা যদি কমন নেই, এখানে যদি মাইনাসটা কমন নেই তাহলে আমার এই যে মাঝখানের যে প্লাসটা আছে এটা আমাদের কি মাইনাস হয়ে যাবে। এখন দেখো এই মাইনাস যদি গুণ দেই minus B square by four A, এই যে উপরে দেখো minus B square by four আছে, এই মাইনাস আর মাইনাস কি প্লাস হয়, প্লাস সি বাই এ, এখানে দেখো প্লাস সি বাই এ আছে, তো এটা আমাদের হয়ে গেল। তাহলে এখন করব কি, এখানে যা আছে আমরা তাই রাখবো, যে X plus B by two A whole square minus, এখান থেকে আমরা ফোর এ স্কোয়ার লসাগু করতে পারি, তাহলে ফোর এ স্কোয়ার আমি লসাগু করলাম, তাহলে এখানে ফোর এ স্কোয়ার আছে, তাহলে এখানে শুধুমাত্র কি বি স্কোয়ার আসবে, আর এই ফোর এ স্কোয়ারকে যদি এ দ্বারা ভাগ দেই তাহলে আমাদের আসবে হলো ফোর এ, এই ফোর এ আর সি যদি গুণ করি তাহলে আমাদের আসবে হলো four A C, four A C. আশা করি বুঝতে পারছো একটু। তো এখানে এই যে আমরা এই রাশিটা আসলো, এটাকে আমরা চাচ্ছি হলো A square minus B স্কোয়ারে নিয়ে আসতে, আমরা এই ফরমেশনে নিয়ে আসতে যাচ্ছি। তো আমরা যে কোনো একটা যদি মনে করো সংখ্যাকে এক্স আছে, এটাকে আমি রুট ওভার এক্স দিয়ে স্কোয়ার লিখতে পারি, কারণ কি, কারণ হলো এই রুট আর এই টু কেটে যাবে, তাহলে কি এই এক্সই থাকবে। তাহলে এটাকেও আমি এই একই কাজ করব, তাহলে এখানে এ আছে আর এদিকে যা আছে আমরা তাই রাখবো, এদিকে কোনো আর সেন্স নাই। তাহলে মাইনাস এটা পুরোটার উপর আমরা রুট দিব, B square minus four A C ভাগ হলো ফোর এ স্কোয়ার, এই পুরোটার উপর এখন আমি কি স্কোয়ার দিব, কারণ রুট আর স্কোয়ার কি কেটে যাবে। তো এখন আমরা এই জিনিসটাকেই দেখো, এখন আমরা পরবর্তী পেজে যাব। তো এখান থেকে যা আছে আমরা তাই লিখবো, শুধুমাত্র এখানে কি করবো, এই যে রুটটা আছে না, এটা রুটটা উপরে আছে নিচেও আছে, এখানে স্কোয়ার হবে, তাহলে এই রুটটা উপরে যখন দিব তাহলে হবে হলো root over B square minus four A C, আর এই রুট যদি আমরা নিচে দেই তাহলে কি ফোর কে রুট করলে হবে টু, আর এ স্কোয়ার কে রুট করলে হবে এ। তো চলো আমি পরবর্তী পেজে এটা লিখতেছি। তাহলে দেখো এটা আমি রুট করার পর এই লাইনটা পেলাম, তাহলে এটাকে আমি পুরোটাকে আমি এ ধরতে পারি, এটা পুরোটাকে আমি কি বি ধরতে পারি। তাহলে এটা সূত্র কি পড়তেছে, এর উপর কি স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার এখানে মাইনাস আছে, মাইনাস এটা কি বি স্কোয়ার, তাহলে A square minus B square আমরা পাইছি। তাহলে A square minus B square সূত্র কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তাহলে এ কি, এ হলো আমাদের X plus B by two A, তাহলে হলো এক্স প্লাস এখানকার যে এটা আছে এইটা এখানেই থাকবে, তাহলে এ এ প্লাস বি অর্থাৎ এ হলো আমাদের X plus B by two A, B কি বি হলো এটা যে plus B square minus four A, আচ্ছা এখানে ফোর এ সি হবে, ফোর এ সি ভাগ হলো টু এ। তাহলে একটা পেলাম যে এ প্লাস বি পেলাম, এখন কি এ মাইনাস বি, এ কি X plus B by two A, B by two A minus কি মাইনাস বি হলো আমাদের root over root over B square minus four A C ভাগ হলো আমাদের টু এ। তাহলে আমরা একটু পাইলাম যে এটা হলো আমাদের কি এ প্লাস বি, এটা হলো আমাদের এ মাইনাস বি। তাহলে এখন দেখো এখানেও এই যে টু এ আছে, এখানেও টু এ আছে, তাহলে এখান থেকে আমি টু এটাকে একবার লসাগু করতে পারি, এখানকার এক্স যা আছে আমি তাই রাখলাম, তাহলে প্লাস এখান থেকে আমি কি টু এ আমি লসাগু করতে পারি, তাহলে এখানে আমাদের আসবে হলো বি প্লাস হলো root over B square minus four A C, তাহলে এটা এখানেই থাকলো। তারপরে তারপর এদিকেও আমরা লিখতে পারি এক্স এর জায়গায় এক্সই রাখলাম, আর এখানে প্লাস দিয়ে এখানে এই যে এখানে টু আছে এখানে টু আছে, তাহলে টু এ লসাগু করতে পারি, এখানে আসবে হলো বি মাইনাস হলো আমাদের root over B square minus four A C. তাহলে এরকম, তাহলে আমাদের যে রাশিগুলোকে আমরা স্কোয়ারকে মানে A S A X square plus B X plus C এরকম রাশিগুলোকে যদি আমরা মিডিল টার্ম করতে না পারি তখন আমরা এইভাবে কি অ্যান্সার বের করব। তো খুব বেশি এটা জানা থাকা দরকার নেই, তবে কিভাবে আমাদের এই প্রতিবেদনটা করা লাগে এটা একটু ভালোভাবে দেখে রাখলে অনেক ভালো হয়। তো আশা করি একটু বুঝতে পারছো যে এইভাবে আসে, বইয়ে লাস্ট লাইন এটা কি দেওয়া আছে, এতটুকু আমাদের উৎপাদকের বিশ্লেষণ দেওয়া আছে। তো চলো আমরা এখন বইয়ে ফিরে যাই। তো এতটুকু আমাদের প্রমাণ হয়ে গেল। তো এখন দেখো কি বলছে যে দেখো এখানে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে। লক্ষ্য করো যে B square minus four A C এর মান ঋণাত্মক হলে, অর্থাৎ B square minus four A C less than zero হলে দ্বিঘাত বহুপদী রাশিটি সরল বহুপদী রাশির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না। দেখো এখানে আমাদের যে ইয়াটা আসছে যে B square B square minus four A C, এই B square minus four A C এর মান যদি আমাদের জিরো থেকে কম হয়, অর্থাৎ মাইনাস মান আসে, তখন রুটের ভিতর মাইনাস মান মানে হলো সেটা আমাদের কি জটিল সংখ্যা চলে যাবে। রুটের ভিতরে যদি মাইনাস এক্স বা মাইনাস কোনো একটা মান থাকে বা রুট মাইনাস টু, তাহলে এটা আমাদের কি আর সরল রাশি থাকবে না, সেটা আমাদের কি জটিল রাশিতে চলে যাবে। তাহলে এটার মান যদি জিরো হয় তাহলে আমরা আর এই সূত্র ব্যবহার করে আমরা এই উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তাহলে এখান থেকে একটা জিনিস বুঝলাম, সেটা হলো যে B square minus four A C এর মান যদি আমাদের জিরোর চেয়ে ছোট হয়, জিরোর চেয়ে ছোট হলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না পারবো না। আর যদি এই B square minus four A C এর মান যদি জিরো হয় অথবা B square minus four A C এর মান যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে আমরা কি করতে পারবো। তাহলে কি যে B square minus four A C এর মান যদি জিরোর চেয়ে ছোট হয় তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। আর B square minus four A C এর মান যদি জিরো অথবা জিরোর চেয়ে বড় হয় তাহলে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো একটু আমাদের অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে। তো এরপরে এখানে যা বলা আছে এগুলো দরকার নেই এতটুকু। এখানে দেখো আমাদের জোড়া কাজ দেওয়া আছে যে নিচের বহুপদী রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কিনা পরীক্ষা করো। তাহলে এই যে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কিনা কিভাবে নির্ণয় করবো, যে B square minus four A C এর মান নির্ণয় করবো। সেখান থেকে যদি জিরো এর চেয়ে কম আসে তাহলে বলবো উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, আর যদি জিরো এর চেয়ে বেশি আসে তাহলে আমরা বলবো যে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো এটাই হলো আমাদের কি করা যাবে কিনা সেটার পরীক্ষা। তো যে সকল রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে তাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এই যে এখানে চারটা রাশি দেওয়া আছে, এই রাশিগুলোকে যে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কি না সেটা আমাদের বের করতে হবে, আর যেগুলোকে যাবে সেগুলোকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো এগুলো একটু ট্রাই করে আসা যাক আমাদের ভালোভাবে বোঝার জন্য, মানে এতক্ষণ যা শিখলাম সেটা ভালোভাবে আয়ত্ত করার জন্য এগুলো একটু দেখে আসি। তো চলো আমরা এক নম্বরটা করবো এখন। তো এখানে এক নম্বরে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস এ। তো আমরা জানি যে দ্বিঘাত যে সমীকরণ আছে তার সাধারণ আকার হলো A X square plus B X plus হলো সি। তাহলে এখানে কি এ এক্স স্কোয়ারটা আছে কিন্তু এই বি এক্স এর মানটা দেওয়া নেই, তো এটা একটু আমরা সাজিয়ে লিখি। লিখতে পারি কি রকম X square plus zero into X লিখতে পারি। তাহলে জিরো ইন্টু এক্স দিলে এই জিনিসটা দ্বারা কি বোঝাচ্ছে যে জিরোর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে এটাও কি জিরো হয়ে যাবে, তাহলে প্লাস ওয়ান। তাহলে এটা আমরা যদি জিরো হয়ে যায় তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ এখানে যেটা ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান সেটাই আছে। তাহলে এইভাবে লিখলে আমাদের কোনো অসুবিধা নেই। এখন লিখবো যে X square plus zero into X plus one এই রাশিটাকে X square plus B X plus C এর সাথে তুলনা করে পাই যে এ এর মান কত হবে, এর এ এর মান কি, এর মান হলো আমাদের এক্স স্কোয়ারের সহগ। তো এখানে এক্স স্কোয়ার সহগ কিছু নেই মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ান। আর এক্স এর মান কি, মানে বি এর মান কি, বি এর মান হলো এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ কত আছে জিরো, তাহলে আমাদের বি এর মান পাইলাম হলো জিরো। আর সি এর মান কি, সি এর মান হলো ধ্রুবপদ যেটা সেটা, তাহলে সি এর মান আছে আমাদের ওয়ান, তাহলে এটা পাইলাম। তাহলে এখন আমাদের বের করতে হবে কি, মূল উদ্দেশ্য হলো B square minus four A C, এই মানটা বের করতে হবে। তো চলো আমাদের মানগুলো বসাতে দিই। তাহলে জিরো বি, বি এর মান হলো জিরো, তাহলে জিরো স্কোয়ার মাইনাস ফোর এর মান হলো ওয়ান আর সি এর মান হলো ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কি, এটা হলো জিরো, তাহলে ওয়ানের সাথে যদি ফোর কে গুণ করি তাহলে কি আসতেছে আমাদের ফোর, তাহলে এটা হলো মাইনাস ফোর। তাহলে এই সংখ্যাটা কি, এই সংখ্যাটা আমাদের জিরো এর চেয়ে ছোট। তাহলে আমরা বলবো যে যেহেতু B square minus four A C এর মান জিরো এর ছোট, জিরো এর চেয়ে ছোট, তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো না, উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো না বা উৎপাদকের বিশ্লেষণ করা যাবে না, বুঝছো? তাহলে আমরা প্রথমে করবো কি, এই রাশিটাকে আমাদের সাধারণ যে আকারটা দেওয়া আছে ওটাতে নিয়ে আসবো। তারপরে বলবো যে এই রাশিটাকে A X square plus B X plus C এর সাথে তুলনা করে পাই। তাহলে আমরা এ এর সহগ এ কি, এ হলো এক্স স্কোয়ার সহগ, বি হলো আমাদের এক্স এর সহগ, সি হলো আমাদের কনস্ট্যান্ট। তাহলে মানগুলো পাইলাম। এখন আমাদের উদ্দেশ্য হলো B square minus four A C এর মান বের করা। তাহলে B square minus four A C, তাহলে বি এর মান জিরো, এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাইলাম কি যে বি স্কোয়ার মাইনাস এসি এর মান হলো আমাদের মাইনাস ফোর। এই মাইনাস ফোরটা কি আমাদের নেগেটিভ মান, অর্থাৎ জিরো এর চেয়ে ছোট। তাহলে আমরা বললাম যে B square minus four A C এর মান যদি জিরো এর চেয়ে ছোট হয় তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তাহলে এই যে রাশিটা দেওয়া ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো এখানে আমার ক্যালকুলেশন কোনোটা ভুল হইতে পারে, তো আপনার ক্যালকুলেশন গুলো ভালোভাবে দেখে নিবা। তো আমার এক নম্বরটা হয়ে গেল, এখন দেখি দুই নম্বর কি দেওয়া আছে, X square minus ten X plus পঁচিশ। তো চলো এটাও দেখে আসা যাক। তো আমাদের দুই নম্বর ম্যাথে এটা দেওয়া আছে X square minus ten X plus পঁচিশ। তো লিখবো যে দেখো আগেরটা আমরা আগের প্রশ্নটায় সাজানো ছিল না, এর জন্য আমরা সাজিয়ে লিখছি। তো এটা সাজানোর দরকার নাই, এটা আমাদের A X square plus B X plus C এর মতোই দেওয়া আছে, তাহলে এটা সাজানোর দরকার নাই। তাহলে আমরা ডিরেক্ট লিখবো A X square minus ten X plus পঁচিশ কে A X square plus B X plus C এর সাথে তুলনা করে পাই এ is equal to হবে কি এক্স স্কোয়ার সহগ one, B is equal to হবে কি এক্স এর সহগ মাইনাস টেন, তারপর সি হলো কি আমাদের ধ্রুবপদ, সেটা হলো আমাদের পঁচিশ। এখন উদ্দেশ্য কি, এখন উদ্দেশ্য আমাদের হলো যে B square minus four A C এর মান বের করা। তাহলে B square minus four A C এর মান বের করলাম, তাহলে হলো এখন বি এর মান কি, বি এর মান হলো মাইনাস টেন, তাহলে minus ten whole square minus four, এর মান কত, এর মান হলো ওয়ান, আর সি মান কি, সি এর মান হলো পঁচিশ। তাহলে যদি আমরা মাইনাস টেন কে হোল স্কোয়ার করি সেটা আসবে আমাদের একশো, আর এখানে যে চার গুণন এক হলো চার, আবার চারের সাথে যদি পঁচিশ গুণ করি তাহলে আমাদের একশো, তাহলে এটার মান আমাদের কত হয়ে গেল জিরো। তাহলে এটার মান যেহেতু জিরো, তাহলে আমরা বলছি কি যে B square minus four A C এর মান যদি জিরো অথবা জিরো এর চেয়ে বড় হয় তাহলে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তাহলে এটার দ্বারা বুঝতে পারতেছি কি যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো।
তাহলে আমরা এটার উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। আমরা বলবো কি, বলবো যে X square minus ten X plus পঁচিশ এর B square minus four AC এর মান জিরো, অর্থাৎ আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো চলো এটাকে এখন উৎপাদকে বিশ্লেষণ করে দেখে যাক, কারণ প্রশ্নে বলছে যে যেগুলো উৎপাদকে বিশ্লেষণ করা যায় সেগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে রাশিটা ছিল কি আমাদের X square minus ten X plus হলো পঁচিশ। তাহলে এটাকে আমরা কি করব, মিডিল টার্ম করবো। মিডিল টার্ম কি, এই এসি এর মান কত, এখানে এসি এর মান দেখো তো কত, এখানে এসি কি, এ হলো আমাদের কি এক্স স্কোয়ার সহগ আর সি হলো আমাদের কি কনস্ট্যান্ট। তাহলে এ এখানে কিছু নেই মানে কি এর মান আছে ওয়ান আর সি এর মান দেওয়া আছে পঁচিশ, তাহলে ওয়ান গুণন যদি পঁচিশ করি তাহলে আমাদের মান হবে হলো পঁচিশ। তাহলে আমাদের এই টেন কে এমনভাবে ভাঙাইতে হবে যেন তাদের যোগফল টেনই থাকে আর তাদের গুণফল কত হয় পঁচিশ হয়। তাহলে আমরা এই টেনকে যদি ফাইভ ফাইভ আকারে লিখি তাহলে ফাইভ গুণন ফাইভ কত, পঁচিশ হবে। তাহলে আমি লিখতে পারি এরকম এক্স স্কোয়ার মাইনাস এই টেনকে ভাঙায় আমি কি লিখবো ফাইভ প্লাস ফাইভ ইন্টু কি এক্স প্লাস হলো পঁচিশ। দেখো এই পাঁচ আর পাঁচকে যোগ করলে দশ হচ্ছে, আবার পাঁচ আর পাঁচকে গুণ করলে কি আমাদের পঁচিশ হচ্ছে। তাহলে এখানে আমি এই জিনিসটা ভাঙাই দেই, এখানে কি আছে এক্স আছে আর এখানে কি মাইনাস আছে, তো এই মাইনাস এক্স দ্বারা যদি গুণ করে দেই তাহলে হলো minus five X minus five X plus হলো আমাদের কি পঁচিশ। তাহলে এখান থেকে আমরা এক্স কমন নেই, তাহলে এক্স কমন নিলে এখানে থাকতেছে হলো এক্স, এখানে থাকতেছে হলো মাইনাস ফাইভ। তো এখানে আমি কি করব মাইনাস ফাইভ কমন নিব, যদি মাইনাস ফাইভ কমন নেই এখানে এক্স থাকতেছে, এখানে কি মাইনাস ফাইভ থাকতেছে। তো এখানে একটা এক্স মাইনাস ফাইভ আছে, এখানে কি একটা এক্স মাইনাস ফাইভ আছে, তো আমি এক্স মাইনাস ফাইভকে কমন নিতে পারি। আবার নিলে এখানে থাকতেছে এক্স আর এখানে থাকতেছে এখানে থাকতেছে এক্স আর এখানে থাকতেছে হলো মাইনাস ফাইভ, তাহলে এখানে এক্স এখানে হলো মাইনাস ফাইভ। তাহলে এটা আমাদের অ্যান্সার, যে এখানে দেওয়া ছিল একটা রাশি, আমরা একটা রাশিকে দুইটা রাশির গুণফল আকারে লিখতে পারছি, এটাই হলো আমাদের কি তাহলে উৎপাদকের বিশ্লেষণ। তো এই ম্যাথটাকে আমরা আলাদা উপায়ে লিখতে পারি। দেখো যে এই রাশিটা যেটা দেওয়া আছে এই রাশিটাকে আমি কিভাবে লিখতে পারি, যে X square minus two into X into five লিখতে পারি, প্লাস হলো আমাদের এখানে পঁচিশ আছে, তো এটাকে আমি ফাইভ স্কোয়ার লিখতে পারি। কিভাবে লিখছি, এই যে দশ টাকা ভাঙাইছি শুধুমাত্র, ভাঙায় কি লিখছি টু ইন্টু ফাইভ লিখছি, তাহলে আমি আলাদা করে লিখতে পারি যে পাঁচ দুগুণ দশই তো হচ্ছে। তাহলে এখানে একটা সূত্র পাচ্ছি যে X square minus two A B plus B square, A square minus two A B plus হলো আমাদের কি বি স্কোয়ার। তাহলে এটার মান কি, এটার মান হলো আমাদের A minus B whole square, তাহলে এ মাইনাস বি অর্থাৎ এ এর মান হলো এক্স, বি এর মান কত ফাইভ, তাহলে হলো হোল স্কোয়ার। তো X X minus five whole square পেলাম। তো এটাকে আমরা আলাদা করে লিখতে পারি X minus five into X minus five, X minus five into X minus five. তো এটা অ্যান্সার এটা অ্যান্সার যেভাবে করছি কি একই আসছে। তো এভাবে করলে হবে, ওভাবে করলে হবে, কোনো অসুবিধা নেই। তো আশা করি এই যে অঙ্কটা করলাম ভালোভাবে বোঝাইতে পারছি। তো যদি বুঝে থাকো তাহলে এই ভিডিও অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবা, আর এই তোমাদের ফ্রেন্ডদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা। তো এখন আমরা তিন নাম্বার যে ম্যাথটা আছে সেটা করব যে X square minus X plus five. তো X square minus X plus five কে যদি আমরা X square plus B X B X plus C এর সাথে তুলনা করি, তাহলে আমাদের এ এর মান কত হবে? এর মান হবে আমাদের ওয়ান, আর বি এর মান হবে কত? এক্স এর সহগ, সেটা হলো আমাদের মাইনাস ওয়ান। তারপর সি এর মান কত হবে? সি এর মান কনস্ট্যান্ট, সেটা হলো আমাদের ফাইভ। তাহলে এখন আমাদের উদ্দেশ্য B square minus four AC নির্ণয় করা। তাহলে বি স্কোয়ারের মান কত? Minus one square minus four এর মান ওয়ান, সি এর মান কত? ফাইভ। তাহলে এখানে ওয়ানের পর যদি মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করি তাহলে আসবে হলো ওয়ান, আর মাইনাস চার আর পাঁচ যদি গুণ করি তাহলে আমাদের কি বিশ। তাহলে একের থেকে যদি মাইনাস বিশ যদি করি তাহলে হয় আমাদের মাইনাস উনিশ। তাহলে এই মানটা কি? এই মানটা আমাদের জিরো এর চেয়ে ছোট, অর্থাৎ নেগেটিভ মান। তো আমরা জানি যে B square minus four A C এর মান যদি জিরো এর চেয়ে ছোট হয় তাকে সেটাকে আমরা কি উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না, এটাকে আমরা উৎপাদন উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো চলো এরপর আরেকটা ম্যাথ দেওয়া আছে, সেটা হলো যে three X square minus seven X plus three. তো এটা একটু জটিল বলা যায়, জটিল জটিল না, হয়তোবা তোমাদের বইয়ের সূত্রটা আছে কিনা আমি জানি না, তো আমি ওটাও করে দিচ্ছি, তোমরা এটা একটু ভালোভাবে মনোযোগ দাও, মানে অন্য অন্যগুলোর চেয়ে এটা একটু বেশি মনোযোগ দিবে অবশ্যই। তো আমাদের চার নম্বরে এটা দেওয়া ছিল যে three X square minus seven X plus three. তো আমরা বলবো যে এই রাশিটাকে যদি A X square plus B X plus C এর সাথে তুলনা করি তাহলে আমাদের এ এর মান হবে আমাদের এক্স স্কোয়ার সহগ থ্রি, বি এর মান হবে এক্স এর সহগ মাইনাস সেভেন, তারপর সি এর মান হবে আমাদের থ্রি থ্রি। তো আমাদের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো আগে দেখবো যে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, যদি করা যায় তাহলে করব, আর যদি করা যায় না তো তাহলে আমাদের করতে হবে না। তাহলে আমাদের বের করতে হবে কি B square minus four A C এর মান বের করতে হবে। তাহলে আমাদের বি স্কোয়ার বির মান কত? মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন স্কোয়ার মাইনাস হলো ফোর, এর মান কত হলো থ্রি, আর সি এর মান কত? সি এর মানও থ্রি। তাহলে আমরা যদি সাতকে স্কোয়ার করি তাহলে সাত সাত আমাদের উনপঞ্চাশ মাইনাস হলো তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ। তাহলে এখান থেকে আসতে যে উনপঞ্চাশ থেকে যদি ছত্রিশ যায় তাহলে হলো কি তেরো। এই মানটা কি? এই মানটা আমাদের জিরো এর চেয়ে বড়, এই মানটা জিরো এর চেয়ে বড়। যেহেতু B square minus four A C এর মান জিরো এর চেয়ে বড়, তাহলে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তাহলে অবশ্যই এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। তো এখন এই যে রাশিটা আছে এই রাশিটাকে মনে করো যে three X square minus seven X plus three, এটাকে আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তখন আমরা এসি এর মান বের করি, এসি এর মান, এ এর মান হলো থ্রি, সি এর মান হলো কি থ্রি, তাহলে এসি এর মান হলো আমাদের নাইন। তাহলে এই আমাদের সাতকে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে যোগফল আমাদের সাতই হয়, আবার গুণফল কত নয় হয়। তোমরা দেখবা যে এই সাতকে আমরা যদি ভাঙাই, কোনোভাবে ভাঙাই না কেন, তাহলে আমাদের গুণফল নয় হচ্ছে না। এই যে আমরা মনে করো সাতকে আমরা কিভাবে ভাঙাইতে পারি, সিক্স ইন্টু ওয়ান লিখতে পারি, সিক্স প্লাস ওয়ান আর কি, তারপর মনে করি যে টু প্লাস ফাইভ লিখতে পারি, তারপর থ্রি প্লাস ফোর লিখতে পারি। তো এগুলো কোনোটাই গুণ করে আমাদের নাইন আসছে না। এখানে ছয় গুণন এক করলে হয় ছয় হয়, তাহলে দুই গুণন পাঁচ করলে দশ হয়, তিন গুণন চার করলে কি বারো হয়। এর মানে আমাদের কোনোভাবে আমাদের কি নাইন আসতেছে না। তাহলে এটা আমাদের যে ওই মিডিল টার্ম যে জিনিসটা শিখছিলাম ওইটা দ্বারা হচ্ছে না, এখন আমাদের কি নতুন ভাবে করতে হবে। তো চলো দেখা যাক নতুন সূত্রটা কি, তোমাদের বইয়ে দেওয়া আছে কিনা জানি না, তবে আমি চাচ্ছি এটা করে দিতে। তো জিনিসটা হলো এরকম আসবে হলো এক্স is equal আসবে minus B plus minus root over B square minus four A C, B square minus four A C ভাগ হলো টু এ। তোমরা এই সূত্রটা মনে রাখবা, হয়তোবা তোমাদের বইয়ে কোথাও থাকতেও পারে। তাহলে বি এর মান কত আমরা পাইছি, যে বি এর মান হলো আমাদের মাইনাস সেভেন, তাহলে এটা হলো আমাদের মাইনাস, এটা হলো সূত্রের মাইনাস, আর এখানকার এই বি এর মান কত মাইনাস সেভেন, এই বি এর মানটা আমরা মাইনাস সেভেন ভিতরে লিখলাম। তাহলে plus minus root over B square minus four C, তাহলে বি স্কোয়ারের মান, বি এর মান কত মাইনাস সেভেন, তাহলে মাইনাস, আচ্ছা এটা এটার মান তো আমরা বের করছি, তাহলে এটার মান আমাদের আর বের করার দরকার নাই। দেখো এই যে B root over B square minus four AC, তাহলে আমাদের রুট ওভারটা লিখলাম, এই বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান আমরা নির্ণয় করছি এখানে, যে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান কত পাইছি আমরা তেরো, তাহলে এটাই আমরা তেরো লিখে দিই, আলাদা করে বের করার কি দরকার। তাহলে এখানে আমাদের রুট ওভার তেরো থাকলো, আর নিচে রাখতেছে টু ইন্টু এ, এর মান কত থ্রি, এর মান হলো আমাদের থ্রি। তাহলে এটা যদি করি তাহলে এই মাইনাস এই মাইনাস আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে seven plus minus root over তেরো ভাগ হলো আমাদের সিক্স। তাহলে এটা আমাদের অ্যান্সার। তো এটা আমাদের ভেঙে আলাদা করে লিখতে পারি যে সেভেন এখানে প্লাস মাইনাস আছে, একবার প্লাসেরটা নিব একবার মাইনাসেরটা নিব। তাহলে প্রথমে আমি প্লাসেরটা নিলাম, তাহলে রুট ওভার তেরো বাই সিক্স, এটা একটা অ্যান্সার। আর একটা কি সেভেন মাইনাস রুট ওভার তেরো ভাগ হলো কি সিক্স। তাহলে এটা একটা আমাদের উৎপাদকের বিশ্লেষণ, এটা একটা আমাদের কি উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আমরা যদি এরকম থাকে যে এই সাতকে ভাঙায় গুণ করে কি এসি এর সমান না হয়, তখন আমাদেরকে এই সূত্র দিয়ে করতে হবে যে এক্স is equal to কি minus B plus minus root over B square minus four AC by two A. তো এখান থেকে আমাদের কি এই অ্যান্সারগুলো বের করতে, এটা একটা এক্স এর মান, এটা একটা এক্স এর মান। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। তো যদি তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।